এই মুহূর্তে করুণাময়ী কালী মন্দিরের ছবি আপনাদের দেখাবো, সেখান থেকে আমাদের প্রতিনিধি দেবস্মিতা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। দেবস্মিতা, অসাধারণ আলোকসজ্জায় সুসজ্জিত এই মন্দির প্রাঙ্গণ, এবং তুমি যেটা বলছিলে কিছুক্ষণ আগেও যে যেমন প্রতিষ্ঠা বার্ষিকী সেই মন্দিরের, একই সঙ্গে দীপান্বিতা অমাবস্যা উপলক্ষে বিশেষ পুজোর আয়োজন, সব মিলে মন্দির প্রাঙ্গণ এই মুহূর্তে কতটা সেজে উঠেছে?
আর একটা গান আমাকে অনুরোধ করেছেন স্বপনদা, প্রত্যেক বছর আমাকে এখানে
একদম অমৃতা, তুমি যেরকম বলছিলে যে মন্দির প্রাঙ্গণ কতটা সেজে উঠেছে, সত্যি বলতে এখানে অদ্ভুত সুন্দর ব্যবস্থা করা হয়েছে।
আরো অনেক শিল্পী গাচ্ছে,
কিরকম ব্যবস্থা?
স্বপনদা প্রত্যেক বছর আমাকে এখানে আমন্ত্রণ জানান।
একদিকে ভক্তরা যারা আসছেন তারা লাইন দিয়ে পুজো দিচ্ছেন, ভেতরে যাচ্ছেন, অঞ্জলি দিচ্ছেন মায়ের কাছে।
এটা আমার কাছে পরম পাওয়া, মায়ের সামনে গান শোনানো, আপনাদের সামনে গান শোনানো, এর থেকে আর বড় পাওয়া কি হয় সেই জন্য চেষ্টা করছি।
আবার আরেকদিকে যেরকম কিছুক্ষণ আগেও আমি বলছিলাম যে সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তাদের অর্থাৎ সেই গান শোনার জন্য যারা আগ্রহী তাদের বসার ব্যবস্থাও করা হয়েছে।
এই গান আমরা মানব জনম নিয়ে শুরু হয়েছি কিছুদিন, কিন্তু সবারই তো একটা ইচ্ছে থাকে যদি আমরা ভক্তির মার্গে চলি, তাহলে এই গান শ্রদ্ধেয় সৌরভ রায়ের লেখা এবং শ্রদ্ধেয় সুর।
আর তুমি তো মন্দিরের ছবিটা দেখতেই পাচ্ছ, মানে দেখলেই বুঝবে যে মানুষ অর্থাৎ ভক্তরা তারা কিভাবে আসছেন। তারা এখানে আসছেন, কেউ সেলফি তুলছেন, কেউ এসে পুজো দিচ্ছেন। একদিকে প্রদীপ ধূপকাঠি জ্বালানোর ব্যবস্থা করা হয়েছে এবং মন্দিরের সামনে যে অগণিত দর্শকের ভিড়, সেই ছবিটাও তুমি দেখতে পাচ্ছ। মাকে সুন্দর রাজবেশে সাজানো হয়েছে, সোনার অলংকারে মাকে সাজিয়ে তোলা হয়েছে। অর্থাৎ মায়ের এই সুন্দর রূপ দেখতে আর দীপান্বিতা অমাবস্যায় পুজো দিতে অগণিত ভক্তের আজ এখানে পা পড়েছে বলা যেতে পারে। অগণিত ভক্ত আজ তারা এসেছেন। তারা প্রতিদিন, অনেকে আছেন এখানে, আমি কথা বলছিলাম যে তারা বলছেন প্রতিদিন তারা একবার হলেও মায়ের দর্শন করে যান, কারণ মা এখানে কন্যা রূপে পূজিতা। মা কন্যা রূপে পূজিতা, তাই মাকে সাজিয়ে তোলা হয়েছে সেইভাবে, মায়ের পুজোর আয়োজনও সেই বিশেষভাবে করা হয়েছে। আর এই করুণাময়ী কালী মন্দিরের সঙ্গে একটা ইতিহাস তো জড়িয়েই রয়েছে অমৃতা, যেটা আমরা বারবার বলছি। সাবর্ণ রায়চৌধুরীর যে পরিবার, সেই পরিবারের ইতিহাস জড়িয়ে রয়েছে এই পুজোর সঙ্গে। টালিগঞ্জের আদিগঙ্গার তীরে গড়ে উঠেছে এই মন্দির। 266 বছর ধরে একইভাবে একই নিষ্ঠা ভরে নিয়ম আচার অনুষ্ঠান মেনে পুজো হয়ে আসছে। নন্দদুলাল রায়চৌধুরী সাবর্ণ রায়চৌধুরীর পরিবারের জমিদার তথা কালী সাধক বলতে পারো, তার কন্যা করুণা যখন মারা যান, অর্থাৎ অকাল প্রয়াণ হয়, তারপরেই নন্দদুলাল রায়চৌধুরী তিনি স্বপ্নাদেশ পান এবং সেই স্বপ্নাদেশ পাওয়ার পরেই অর্থাৎ আদিগঙ্গার তীরে সাবর্ণ চৌধুরীদের যে ঘাট রয়েছে সেই ঘাটে গিয়ে একটি কালো পাথর পেয়েছিলেন নন্দদুলাল রায়চৌধুরী এবং তারপরে সেই পাথর দিয়ে মা করুণাময়ীর মূর্তি তৈরি হয়েছে এবং অদ্ভুত সুন্দর মায়ের মূর্তি, যা দেখলে সত্যি মন ভরে যায়। বিভিন্ন পুজো মণ্ডপের পাশাপাশি আমাদের কালী মন্দিরে তো আসতেই হয়, তার জন্য অবশ্যই করুণাময়ী কালী মন্দিরে প্রত্যেকে আসেন।
একেবারে কন্যা রূপে মা এখানে পূজিতা হন এবং সেই মায়ের দর্শনে আজকে সকাল থেকেই সেখানে ভিড় করেছেন দর্শনার্থীরা। আর সন্ধে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে অপরূপ আলোকসজ্জায় গোটা মন্দির চত্বর সেজে উঠেছে। বহু ইতিহাস জড়িয়ে রয়েছে, সেই ইতিহাসকে চাক্ষুষ করতে বহু মানুষ আসছেন।
আর এই মুহূর্তে চলে যাব সুদূর কামাখ্যায়, সেখান থেকে আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। উজ্জ্বল, অন্যান্য প্রত্যেকবারের মতন এবারও একেবারে শত শত প্রদীপের আলোয় জ্বলে উঠেছে, সেজে উঠেছে কামাখ্যা মন্দির। দেখাও আমাদের ছবিটা। দিকে দিকে শক্তির আরাধনা চলছে কামাখ্যার ছবি আপনাদের দেখাচ্ছি। অন্যান্য প্রত্যেক বছর আমরা দেখতে পাই গোটা মন্দিরকে প্রদীপের আলোয় সাজিয়ে তোলা হয়। উজ্জ্বল মুখোপাধ্যায় প্রতিনিধি সরাসরি কামাখ্যা মন্দির থেকে আমাদের সঙ্গে রয়েছেন। উজ্জ্বল, দেখাও আমাদের গোটা মন্দির চত্বরের ছবিটা।
বাইরে সেখানে বাজি পোড়ানো হচ্ছে। আজকের দিনটা কিন্তু মায়ের যে পুজো হয় সেটা হচ্ছে আলোর উৎসের সন্ধানের পুজো। এখানে কামাখ্যা মায়ের মন্দিরের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে মা কিন্তু আলোর সন্ধানে ভক্তদেরকে আলোর সন্ধানে যাওয়ার নির্দেশ দেন এবং যে ভক্তরাই আসুক না কেন এখানে এইভাবে প্রদীপ জ্বালিয়ে আলোর পুজো হয়। এবং যখন এই ছবি তোমাকে দেখাচ্ছে আমরা একটুখানি ভক্তিগীতি শুনি।
আমি সব ছেড়ে মায়া ধরব।
দেখছেন দক্ষিণেশ্বরের আরতির ছবি।
দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর বিশেষ সন্ধ্যারতির আয়োজন, সেই ছবি এতক্ষণ সরাসরি দেখলেন। নিষ্ঠা ভরে দিকে দিকে চলছে দেবী বন্দনা। আর এই মুহূর্তে সরাসরি চলে যাব, এই মুহূর্তে আমাদের আর এক প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন কেওড়াতলা শ্মশান কালী মন্দির থেকে, এবং সেখানেও বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে। ঠিক কি ছবি এই মুহূর্তে তুলে ধরবেন পার্থপ্রতিম?
দেখো, কেওড়াতলায় আমরা রয়েছি। কেওড়াতলা শ্মশানকালীন যে পুজো সেটা হচ্ছে 150 বছরের এবারের পুজো। এবং এই যে পুজো, সেই পুজোর অনেক ইতিহাস, অনেক পৌরাণিক গল্প সেটা কিন্তু রয়েছে। যেমন এখানে বিভিন্ন শ্মশানে যে পুজো হয়, শ্মশানকালী রূপে পুজো, শ্মশানকালী পুজো হয়, সেখানে যে মূর্তি থাকে তার থেকে কিন্তু এটা একটু ভিন্ন। এখানে মাতৃ আরাধনা হয়, সেটা হচ্ছে লক্ষ্মী রূপে। এবং এখানে দেখতে পাচ্ছ মূর্তিতে একেবারে মা লক্ষ্মী রূপে তাকে পুজো করা হয়। এবং এখানে একাধিক রীতিনীতি রয়েছে, যেমন কিছুক্ষণের মধ্যে ঘট এখানে প্রতিষ্ঠা করা হচ্ছে এবং তারপর আজকে সন্ধে 7:30টার পর যে কালী পুজো, তন্ত্র মতে সেই পুজো সেটা কিন্তু শুরু হবে। একেবারে দেবী প্রতিমা দেখতে পাচ্ছ, 26 ফুটের দেবী প্রতিমা, এবং সেখানে কিন্তু সেই পুজোর আয়োজন করা হচ্ছে। এবং এখানে এই শ্মশানকালী পুজো দেখার জন্য অনেকে বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে, পুজো নিবেদন করে এবং সেই মতো যে পুজোর প্রস্তুতি সেটা কিন্তু শুরু হয়েছে। এবং সেই পুজো যে শুরু 7:30টার পর পুজো শুরু হবে, তারপরে এখানে যে ঘট প্রতিষ্ঠা করা সেটা কিন্তু হচ্ছে এই মুহূর্তে।
একেবারে সন্ধে 7:30টার পর মূল পুজো শুরু হবে, তার আগে এই মুহূর্তে প্রস্তুতি একেবারে সম্পূর্ণ। কেওড়াতলা শ্মশানকালীর ছবি একদিকে দেখতে পাচ্ছেন, আর অন্যদিকে দেখাচ্ছি দক্ষিণেশ্বরের সন্ধ্যারতির ছবি।